একদিন টমি বম নিয়ে খেলা করতে থাকে আর কিছুক্ষণ পর মাটির তলে বোমটা রেখে দেয়। কিছুক্ষণ পর ভয়ঙ্কর ভাবে বোমটা ফাটে যে ছোট ছোট ইঁদুর গুলো মারা যায়। আর সেই ছোট ছোট ইঁদুর গুলোকে টমি একে একে খেতে থাকে। সেই অবস্থা দেখে মিনু তো অনেক বকাবকি করতে থাকে এবং কিছুক্ষণ পর বমি করতে থাকে এবং ভয়ঙ্কর ভাবে বমি করে যে পুরো মাটিতে বমিতে ভর্তি হয়ে যেতে থাকে এবং মিনু ঝটপট ল্যাবে চলে যেতে থাকে। কিছুক্ষণ পর টমি দুষ্টু বিড়ালে পরিণত হতে থাকে এবং মিনু সেই গোলাপি ওষুধ আবিষ্কার করে আনে। ভয়ঙ্কর ইঁদুরটি পুরো শহরকে আস্তে আস্তে ভাঙতে থাকে। মিনু সেই ল্যাবে গিয়ে কিছু ওষুধ আবিষ্কার করতে থাকে আর সেই গোলাপি ওষুধ পান করতে থাকে। এক পর্যায়ে মিনু একটি শক্তিশালী এবং ভয়ঙ্কর রূপ ধারণ করে আর দুষ্টু ইঁদুরটি পুরো শহরকে একে একে ভেঙে দিতে থাকে। কিছুক্ষণ পর মিনু সেই শহরের বিল্ডিং গুলোকে একে একে জোড়া লাগাতে থাকে আর মিনুকে শহরের লোকগুলো অনেক বাহসি দিতে থাকে আর সেই দুষ্টু ইঁদুরের সঙ্গে মারামারি করতে থাকে। মিনুর সেই জাদুই চাটু চলে আসে আর সেই দুষ্টু ভয়ঙ্কর ইঁদুরকে একবারই দেয় আর আগের রূপে ধারণ করে। বন্ধুরা, মিনু কি কাজটি ঠিক করেছে তো লাইক সাবস্ক্রাইব করে জানিয়ে দাও।